আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটা খবর এসেছে যে আমাদের তথ্য উপদেষ্টা বৈষম্য বিরোধী আন্দোলনের যাকে মাস্টারমাইন্ড বলা হয়, সে মাহফুজ আলমের বাবা, তার নাম হচ্ছে আজিজুর রহমান বাচ্চু। তিনি লক্ষ্মীপুরের রামগঞ্জের ইছাপুর ইউনিয়নের বিএনপির সাংগঠনিক সম্পাদক। তার উপর আক্রমণ করা হয়েছে। তাহলে দেখেন, ছেলে হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনের সদস্য, বাবা হচ্ছে বিএনপির রাজনীতি করে, আর যাকে নিয়ে ঘটনার অবতারণা সে হচ্ছে মেহেদী মঞ্জু, উপজেলা ছাত্রলীগের সহসভাপতি। সো তাহলে আমরা দেখতে পাচ্ছি সবাই নিজেরা নিজের আত্মীয়, তার মানে মানে পারিবারিক একটা অবস্থান। বাংলাদেশের আঠারো কোটি মানুষ সবাই সবার সাথে কোনো না কোনোভাবে কানেক্টেড। কাউকে যদি বঞ্চিত করা হয়, কাউকে যদি যার যে পাওনা, যেমন ঈদের আনন্দ সবাই নেওয়া উচিত, সবাই ঈদের আনন্দ উপভোগ করুক, সেটাই আমরা চাই। সেখানে যদি কেউ বাধা দেয়, সেখানে যদি কেউ গত হাসিনা সরকারের মতো নানা রকমের দমন পীড়নমূলক কার্যক্রমে অংশ নেয়, তাহলে যেটা দাঁড়াবে সেটা কি, একজন আরেকজনের জন্য এগিয়ে আসবে, তখন হয়তো অন্যরা কি করবে, প্রতিবাদ করতে আসবে। আলটিমেটলি কি হবে, ঘরে ঘরে ভাই ভাইয়ের মধ্যে, আত্মীয় স্বজন আত্মীয় স্বজনের মধ্যে মারামারি বাড়বে। এটাকেই বলা হয় গৃহযুদ্ধ, মানে ঘরের মধ্যে যে যুদ্ধ, সিভিল ওয়ার। এগুলা কোনো জাতির জন্য কোনো সময় মঙ্গল বয়ে আনে নাই। রক্তারক্তি, মারামারি এগুলা কখনোই ভালো কাজ না। আমরা আরো দেখেছি কি, আমরা আরো দেখেছি একই রকম কাজটা হয়েছে কোথায়, সিলেটে হয়েছে। তারপরে আমরা দেখেছি সিলেটে কিভাবে হয়েছে, সিলেটে একটা হয়েছে যে দুইজন বৈষম্য বিরোধী সমন্বয়ককে জনগণ নাকি মারামারি করেছে, মানে মার দিয়েছে। আবার আরেকটা জিনিস দেখা গেছে, বৈষম্য বিরোধী আন্দোলনের আহ্বায়ক আশরাফ অভিককে কুমিল্লার তিতাস উপজেলায় মোটামুটি একটা মারামারি হয়েছে, সেখানে তারা আহত হয়েছে। সুতরাং এভাবে বাংলাদেশ নতুন করে একটা অশান্তির পথে উত্তরিত হচ্ছে, যে জিনিসটা আমরা আশা করি না। গত সতেরো বছর অনেককে বঞ্চিত করা হয়েছে এবং সেই বঞ্চনার বিনিময়ে হয়তোবা সমাজে তেমন করে যারা ডমিনেট করেছে তারা ফয়দা নিয়েছে এবং বঞ্চিতরা এখন কি হয়েছে, ফ্যাসিস্টের মুক্ত সমাজে ঈদ পালন করছে। আবার গত সতেরো বছর ধরে যারা ডমিনেট করেছে তারা আবার এখন বঞ্চিত হচ্ছে। সুতরাং সমাজে একটা বঞ্চনা আর আর যেটাকে বলে আর কি মানে সুযোগ পাওয়া, এই দুটার একটা লেনাদেনা আছে, কখনো বঞ্চনা কখনো বা সে সেটা পায়। আমরা চাই সমাজে এই জিনিসটা না হোক, আমরা চাই সমাজে একটা সাম্যতা থাক, মানবিক মর্যাদা থাক এবং ন্যায় বিচার কেন্দ্রিক সমাজ প্রতিষ্ঠিত হোক। এটাই তো আদর্শ নাকি? এটাই হচ্ছে আদর্শ, এটাই হচ্ছে আইডিয়াল, এটাই হচ্ছে যে সিনারিও যেটা সবাই ড্রিম করে, এটাকেই বলা হয় বেস্ট বলা হয়। কিন্তু আমরা যেমন শুনেছি, দণ্ডিতের সাথে দণ্ডদাতা কেঁদে যাবে সমান আঘাতে, সর্বশ্রেষ্ঠ সেই বিচার। এটা তো আমরা সবাই মনে হয় স্কুল কলেজে শিশু পাঠ হিসাবে পড়েছি। এটাই হচ্ছে আদর্শ, এটাই আমাদের চেষ্টা করা উচিত। কিন্তু আমরা যদি ইন্টেনশনালি সমাজে আমরা ফ্যাসিজম কায়েম করার চিন্তা ভাবনা করি, নৈরাজ্য কায়েম করার চিন্তা ভাবনা করি, মারামারি কায়েম করার চিন্তা ভাবনা করি, তাহলে সেই সমাজটাতে আর শান্তি থাকে না। আপনার মতামত জানাবেন। সো গৃহযুদ্ধের দিকে আমরা যেতে চাই না, আমরা চাই সমাজটা আদর্শের দিকে যাক, সমাজটা সাম্যতা, মানবিক মর্যাদার একটা সমাজে পরিণত হোক। ভালো থাকবেন, ধন্যবাদ।